কি নেই? রাজপ্রাসাদের মতো বাড়ি থেকে বিলাসবহুল দামি গাড়ি। হ্যাঁ, 90-এর দশক থেকে সিনেমা জগতে প্রবেশ, আর সিনেমা জগতে প্রবেশ করার সাথে সাথেই একটার পর একটা হিট ছবি। কার কথা বলছি বুঝতে পারছেন না নিশ্চয়ই? হ্যাঁ, টলিউডের যিনি মিস্টার ইন্ডাস্ট্রি, সেই প্রসেনজিৎ চ্যাটার্জির কথাই বলছি। জানেন কি ঠিক কত পরিমাণ সম্পত্তির মালিক প্রসেনজিৎ চ্যাটার্জি? কত সম্পত্তি রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জির? কত টাকার মালিক তিনি? দেখুন, বাংলা ইন্ডাস্ট্রির ডুবে যাওয়া নৌকাকে একসময় যিনি পারে নিয়ে এসেছিলেন তিনি হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রায় 35 বছর ধরে তিনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত। দীর্ঘদিন কাজ করার সুবাদে বুম্বাদার অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়। বুম্বাদার জীবনের সব অজানা কথাই জানতে ইচ্ছে করে ভক্তদের, তবে সবসময় তা জানা হয়ে ওঠে না। আজ আপনাদের বলবো আপনাদের প্রিয় বুম্বাদা ঠিক কত সম্পত্তির মালিক। আমি ইন্ডাস্ট্রি কথাটা কতটা সত্যি বুম্বাদার পক্ষে? আমি ইন্ডাস্ট্রি এই কথাটা হয়তো একমাত্র বলতে পারেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অমর প্রেম থেকে 22শে শ্রাবণ বারবার তিনি নিজেকে ভেঙে চুরে গড়েছেন চরিত্রের জন্য। বাংলা থেকে হিন্দি, বড় পর্দা থেকে ওয়েব সিরিজ, সর্বত্র অবাধ বিচরণ করেন বুম্বাদা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয়তো একমাত্র এমন একজন অভিনেতা যিনি বাংলাকে ভালোবেসে অবলীলায় ফিরিয়ে দিয়েছেন মুম্বাইয়ের হাতছানি। তারকা সন্তান হয়েও তিনি তারকা সন্তান নয়। বুম্বাদা যে সময় কাজ শুরু করেছিলেন সেই সময়টা বাংলা ইন্ডাস্ট্রির ছিল ভীষণ কঠিন সময়। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে হলেও বাড়তি কোনো সুযোগ সুবিধা পাননি তিনি। লড়াই করে নিজেকে প্রমাণ করতে হয়েছিল সবসময়। মাটি আঁকড়ে পড়ে থাকতে হয়েছিল টলিউডে। আজ শুধু বাবার পরিচয়ে পরিচিত নন তিনি, বরং সম্পূর্ণ একটি আলাদা পরিচয় রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। তিনি একজন ভালো অভিনেতা, পরিচালক এবং প্রযোজক। ইন্ডাস্ট্রির সঙ্গে বুম্বাদার সম্পর্ক দীর্ঘদিনের। মাত্র 21 বছর বয়সে ইন্ডাস্ট্রিতে পা দিয়েছিলেন তিনি। 1983 সালে দুটি পাতা নামক একটি সিনেমার হাত ধরে প্রথম অভিনয় জগতে আসেন তিনি। যদিও জনপ্রিয়তা পেয়েছিলেন 1987 সালে অমর সঙ্গী সিনেমার হাত ধরে। স্বাভাবিকভাবেই এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করার সুবাদে বুম্বাদার আর্থিক সম্পত্তির পরিমাণ যে আকাশ ছোঁয়া হবে তা বলাই বাহুল্য। কত কোটি টাকার মালিক প্রসেনজিৎ চ্যাটার্জি? গুগলে একটি ওয়েবসাইট অনুযায়ী জানা যায় এই মুহূর্তে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রায় 401 কোটি টাকার মালিক। শুধু তাই নয়, বুম্বাদার কাছে রয়েছে একাধিক বাড়ি এবং গাড়ি। বালিগঞ্জে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ির নাম উৎসব। এই বাড়িটিতে সপরিবারেই থাকেন বুম্বাদা। সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন এই বাড়িটি খুবই পরিচিত সকলের কাছে। প্রসেনজিৎ চ্যাটার্জির কলকাতার বাড়ি উৎসবকে খুব মনের মতো করে সাজিয়েছেন অভিনেতা। বিদেশের দামি দামি আসবাবপত্রে সাজিয়ে তোলা হয়েছে বাড়িটিকে। তবে শুধু এটি নয়, মুম্বাইতেও অভিনেতার একটি ফ্ল্যাট রয়েছে। প্রায়শই কাজের সূত্রে মুম্বাই যেতে হয় প্রসেনজিৎকে, আর তখন এই ফ্ল্যাটেই থাকেন তিনি। তবে কলকাতায় স্ত্রী এবং সন্তানের সঙ্গে উৎসবেই থাকেন প্রসেনজিৎ। টানা 3 দশক ধরেই তিনি সিনেমার পর্দায় রাজত্ব করেছেন। ফলে তাকে নিয়ে দর্শক মনে কৌতূহলের পারদ তুঙ্গে। নিত্যদিন তাকে নিয়ে নানান প্রশ্নের উত্তর দর্শকরা গুগলে খুঁজতে থাকেন।
যেখানে তার ডায়েট, শরীরচর্চা, তার উপার্জন কিংবা সম্পত্তির খোঁজটাই থাকে বেশি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বয়স 61 বছর। এই বয়সে এসেও দাপটের সঙ্গে সিনেপাড়ায় রাজত্ব চালাচ্ছেন তিনি। কলকাতা থেকে শুরু করে মুম্বাই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখন বুমিং স্টার। পর্দায় টানটান অ্যাকশন থেকে শুরু করে চরিত্রের উপস্থাপনা, নতুন প্রজন্মকে বলে বলে ছয় মারতে পারেন তিনি। টলিপাড়া স্টার কিড বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তিনি। তবে সব স্টার কিডরাই যে বাবার পরিচয়ে বাঁচেন না, এমনটাই প্রমাণ রেখে গিয়েছেন অনেকেই। তার মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অন্যতম। Bureau report, PS Ananda Bangla.